আসসালামু আলাইকুম। আজকে আবার লাইক্রা ফেব্রিক্সের একটা পোলো আসছে। লাইক্রা ফেব্রিক্সের পোলো কিন্তু নর্মাল ফেব্রিক্সের থেকে প্রাইস বেশি। অনেকে বলে লাইক্রা ফেব্রিক্সের স্পেশালিটি কি, এটা স্প্যান্ডেক্স আছে আপনার অনেক হাই স্প্যান্ডেক্স, দেখছেন জায়গায় চলে যাবে এবং এটা কিন্তু দুই দিকে স্প্যান্ডেক্স হবে। লাইক্রা ফেব্রিক্স কিন্তু দুই দিকে স্প্যান্ডেক্স হবে। চমৎকার একটা টি শার্ট, মাত্র তিনটা কালার আছে এবং কোয়ান্টিটি আছে খুবই কম। এটা বাইরের একটা অর্ডার ছিল, কাছে নিয়ে আসো। পিছনে ওভেন ফেব্রিক সহ চমৎকার 1x1 poly everything আছে। চমৎকার একটা প্রোডাক্ট, এটা দুবাইতেও গেছে এবং এটা কিছু পরিমাণ আপনার লাগেজে করে সৌদি আরবে গেছে, সব জায়গায় এটা খুবই পছন্দ করছে। এবং এই ধরনের পোলোগুলাই কিন্তু সৌদি দুবাইতে রেগুলার যাচ্ছে। তবে সৌদিতে যেটা হয় সেটা হচ্ছে যায় লাগেজে, দুবাইতে এইভাবেই যায়। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। তবে আমি আপনার যারা সৌদি প্রবাসী ভাই আছেন তাদেরকে বলবো যে এইটা তো হচ্ছে আপনার ভার্চেসে যদি না নিয়ে আপনার যদি নিজস্ব ব্র্যান্ড নেন তাহলে ভালো হয়। কাছে নিয়ে আসো, মানে যে এখানে যে ভি দেওয়া আছে, আপনার নামের অক্ষর যদি এ দিয়ে হয় তাহলে আমরা এ দিয়ে এই লোগোটা চেঞ্জ করে করে দিব। এভাবে করেই আমরা সৌদিতে দুই একটা কাজ করতেছি অলরেডি, তারা পোলোর একটা ব্র্যান্ড করতেছে, টি শার্টও দেওয়া সম্ভব। তবে আজকেরটা প্রোডাক্টটা যদি আসি, সবগুলাই হচ্ছে স্প্যান্ডেক্স ফেব্রিক্সের, কারণ এইটা দুবাইতে সৌদিতে খুবই পছন্দ করে, বাংলাদেশে এটাও পপুলারিটি খুব ভালো। 1:1 রেশিওতে আপনি নিতে পারবেন 18 পিস, 36 পিস, চাইলে আরও একটু বেশি দেওয়া যায়। তবে আমরা চেষ্টা করবো 18 পিস 36 পিসের বেশি কাউকে না দিতে, কারণ এই প্রোডাক্টের কোয়ান্টিটি আছে কম। এবং আরও অনেক ব্র্যান্ড আছে, যদি আপনি সেগুলো মিলাও 36 পিস নিতে চান কোনো সমস্যা নাই, নিতে পারবেন। তবে এইটা খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনারা যদি বাইরে নিতে চান, সৌদিতে এটা সরাসরি এক্সপোর্ট করা সম্ভব না, এটা আপনার লাগেজে করে অনেকে নিয়ে যায়, নিয়ে যেতে পারেন। দুবাইতে সম্ভব, অন্যান্য কান্ট্রিতেও অনেক জায়গায় সম্ভব না, যেহেতু একটা বড় ব্র্যান্ড। তবে আপনার নিজস্ব ব্র্যান্ড করলে আবার সেম ফেব্রিক্স দিয়েও দেওয়া যাবে। আর বাংলাদেশে যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপ করুন, সারা বাংলাদেশে কুরিয়ারে আপনার কন্ডিশনে আমরা মাল পাঠাচ্ছি। ধন্যবাদ।